की तेरे यारा दुनिया ये दीवानी है, जो हुआ मुझे तुझसे।
আমি দাঁড়িয়ে থাকি একটু সময় করে কি।
ইয়েস ইয়েস আবারও সালমান খানকে হারিয়ে দিয়েছে আমাদের মেগাস্টার শাকিব খান, আমাদের বাংলার অহংকার, আমাদের গর্ব, আমাদের আইকনিক মেগাস্টার সে শাকিব খান আবারও হারিয়ে দিয়েছে সালমান খানের সেকান্দারের গান। সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো, কেননা এটা আপনারা অনেক দিন ধরে ভাবতেছিলেন যে শাকিব খানের গানগুলো এরকম রেকর্ড করুক, সেটা নতুন চ্যানেল থেকে আসছে, তার জন্য একটু দেরি হচ্ছে, আস্তে আস্তে গ্রো হবে এটাই আমরা আশা করতে আসি। যেহেতু পুরান চ্যানেল থেকে আসে না, পুরান চ্যানেল থেকে আসলে আরও অন্যরকম একটা ফিল আসতো, বড় চ্যানেল থেকে আসলে এই গান অন্য উচ্চতায় নিয়ে যেত, সেটা আমরা আশা প্রত্যাশা করতে আসি। আমাদের ভালো লাগার বিষয় মোমেন্ট সব কিছু ক্রিয়েট হয়েছে, এই যে রেকর্ড ভেঙে দিয়েছে শাকিব খান, এটা আমাদের জন্য ভালো লাগার বিষয় যে এইরকমভাবেই আমাদের শাকিব খান বহির্বিশ্বের কাছে পরিচিতি পাবে, এটাই আমাদের আশা প্রত্যাশা। সবাই একটা জিনিসই এখন ভাবতে আছি যে সেকেন্দার মুভির গান, এই দেখেন সেকেন্দার মুভির গান সেটা ট্রেন্ডিংয়ে আছে, আপাতত এখন ট্রেন্ডিং আছে পাঁচ নম্বরে ট্রেন্ডিং আছে সালমান খানের গান, বোঝেন সেই গান ট্রেন্ডিং আছে পাঁচ নম্বরে, ইন্ডিয়ার মধ্যে পাঁচ নম্বরে ট্রেন্ডিং আছে। আর আমাদের মেগাস্টার শাকিব খানের গান তো সেটা বলারই কি বলবো, সেটা আমরা একটা নতুন চ্যানেল বা মোটামুটি পুরন চ্যানেল থেকে সেটা শাকিব খানের গান চলে গেছে ট্রেন্ডিং, সেটা ভয়ানক ট্রেন্ডিং, সেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো নায়ক এরকমভাবে করতে পারে নাই। সেটা আপনাদের বলাই যে নতুন একটা চ্যানেল, বেশি দিনের আগের না, সেটা আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান ট্রেন্ডিং, শাকিব খানের গান নাম্বার ওয়ান ট্রেন্ডিং, আর সালমান খানের গান হয়েছে পাঁচ নাম্বার। তা বোঝেন যে কতটা এই কতটা শাকিব খানের গ্রহণযোগ্য। এই গানটা যদি নর্মাল একটা চ্যানেল থেকে এই যদি নাম্বার ওয়ান ট্রেন্ডিং হয়, তাহলে ফুল গান যদি ভালো একটা চ্যানেল আসতো তাহলে কি হতো। আর সালমান খানের গান আপনারা বলতে পারেন সালমান খানের গান তো ট্রেন্ডিং আছে, ভাই সালমান খানের গান ওখানে বড় একটা চ্যানেল, তারপর ট্রেন্ডিংয়ে, আর শাকিব খান একটা ছোটো চ্যানেল থেকেও এইরকমভাবে যে গ্লোবালি যে একটা আলোড়ন সৃষ্টি করবে, এটা আমাদের জন্য ভালো লাগার বিষয়। সালমান খান ছোটো করি না, এটা হচ্ছে যে জাস্ট একটা আমরা ভক্তরা, আমরা মেনিসে ভক্তরা আমরা তুলনা করতেছি যে শাকিব খানের গানেও নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে, সালমান খানের গান পাঁচ নাম্বার, এইটাই জাস্ট। এটা নিয়ে এত মাথা ব্যথার কিছু নাই যে আপনারা যুদ্ধ লাগাই দেবেন। আপনারা যখন নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে থাকবেন আপনারা বলবেন আমরা ট্রেন্ডিংয়েই বেশি থাকি, শাকিব খানের গান টিজার যা আসুক ট্রেন্ডিংয়েই থাকে, সোশ্যাল মিডিয়া শাকিব খানের কন্ট্রোলেই থাকে, এটা আপনারা জানেন, ভালো মন্দ সব কিছুই জানেন। সালমান খান হারিয়ে দিয়েছে শাকিব খান, এটাও আমাদের ভালো লাগার বিষয়। এই মোমেন্টটা আবার এই গানটা আবার ঈদের গান, ভাবতে হবে ঈদের একটা গান, সালমান খানের গান ঈদের গান, তারপরও যে আলোড়ন সৃষ্টি করছে শাকিব খান একটা রোমান্টিক গান, এটা একটা সিচুয়েশনাল সং, সেটা এরমভাবে মানুষের কাছে পৌঁছে গেছে। এটা আমাদের জন্য ভালো লাগে একটা মোমেন্ট যে পৌঁছেই গেছে। সিচুয়েশনাল গানও যদি একটা মানুষ ভালোভাবে বানানো যায় সেটা মানুষের কাছে পৌঁছায়। যাই হোক, আমরা আর বেশি কথা না বলি। আর এই যে বরবাদের গানটা, রোমান্টিক গানটা আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আর সালমান খানের গান, ওই গানটা অনেকে বলছে ভালো লাগছে, লাগে নাই, দ্বিধাদ্বন্দ্বে আছে, তারপরেও ওই গানটা ভালোই ভিউয়ার্স হয়েছে, অসাধারণ ভিউয়ার্স হয়েছে। যেহেতু ও দেশের দেড়শো কোটি মানুষ বহির্বিশ্বে আছে, বাঙালিরা আবার দেখে, ওভারঅল মিলিয়ে তার গানে তো ভিউ বেশি হইবে। আর বাংলাদেশি হিসাবে যদি আমরা হিসাব করি তাহলে বাংলাদেশি গানের ভিউ বেশি শাকিব খানের গানের ওয়ারসাইয়া। যাই হোক, আমরা যা বলছি অনেক কিছু বলছি। আর আপনারা সালমান খান হারিয়ে গেছে কষ্ট পাওয়ার কিছু নাই, আবার শাকিব খান হারিয়ে দেবে সালমান খান, এটাও দেখানোর জন্য অপেক্ষা আছি। এখন শুধু সময়ের অপেক্ষা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ানসরা অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। আসছে শাকিব খানের বরবাদ। আর সালমান খানরে হারাইছে কী হয়েছে ভাই, এটা আপনারা বলতে পারবেন না? আর একটু বললে দিলাম, সালমান খান হারাইছে তো কী হয়েছে, এটা তো হারাইবেই। একজনের তো একজন শাকিব খান হারাই দেবে বাংলাদেশে, কদু মধু কত কিছু যদু, তারাও হারাই দিতে পারে, দেখতে পারে না। এটা আবার শাকিব খানের ভক্তরাই ক্রমে এদের সাহায্য করে, তাদের ভিডিও মিডিও দেখে শেয়ার মায়ার করে একটা তাল করে। তাকেও তাকেও তো মুরত নাই, কিন্তু শাকিব খানের ভক্তরা এইগুলো করে, কিন্তু তাদের মানা করি, কিন্তু তারা ফেরে না। এরা এইগুলো করবে, এরা কি যে বলবো আপনারা বলেন, ভাষা হারিয়ে গেছে, এখন নিয়ে কথা বলতেছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ানসরা।